কি রে বেটা, কি হয়েছে তোর? এইভাবে মন খারাপ করে বসে রয়েছিস কেন? জয় আমার পিঠে হালকা করে থাপ্পড় দিয়ে, অনেক বড় ঝামেলার মধ্যে ফেসে গিয়েছি রে বন্ধু। আমি। কি ঝামেলা জয়া? আছে, বল আমাদের। যদি আমরা তোকে সেই ঝামেলা থেকে বাঁচার পারি। পারবি না। যদি পারতি তাহলে কি আমি এতক্ষণে তোদের না বলতাম? পারি কি না সেটা পরে দেখা যাবে, আগে তো একবার বলে দেখ। বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে। হতাশ কণ্ঠে, বিয়ে ঠিক করেছে এটা তো ভালো কথা, ঝামেলা হলো কোথায়? বিয়ে ঠিক করেছে দেখে ঝামেলা হয় নেই, ঝামেলা হয়েছে যার সাথে বিয়ে ঠিক করেছে তাকে নিয়ে। কার সাথে তোর বিয়ে ঠিক করেছে? আরহি ম্যাডাম এর সাথে। কি? দুইজনে মৃদু চিৎকার করে। হ্যাঁ, কালকে বাড়িতে যাওয়ার পরে শুনি গতকাল দুপুরে নাকি বস গিয়ে আরহি ম্যাডাম এর সাথে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে। আরে বেটা, এটা তো ভালো কথা। তুই ম্যাডামকে ভালোবাসিস আর তাকেই শেষ পর্যন্ত বউ রূপে পেতে যাচ্ছিস। এত সৌভাগ্য কয়জনের আছে বলতো, আর তুই কিনা মন খারাপ করছিস। তাছাড়া এমন তো না যে তুই ম্যাডামকে ভালোবাসিস না। নাকি তুই সত্যি ম্যাডামকে ভালোবাসি না? আমি বলবো না আমি আরহিকে ভালোবাসি, কারণ আমি মন থেকেই ওকে ভালোবাসি, কিন্তু ওকে বিয়ে করার বা আপন করে পাওয়ার কোনো ইচ্ছা বা সাহস আমার ভিতরে নেই। এটা আবার কেমন কথা, ভালোবাসিস অথচ বিয়ে করতে চাস না কেন? তোরা এইসব বুঝবি না রে, আমাদের সবটা বুঝিয়ে বল, তাহলেই তো আমরা বুঝতে পারব। দেখ, উনি আমাদের ম্যাডাম আর আমি উনার অধীন এ সামান্য একজন কর্মচারী, যার পরিবারের খরচ উনার টাকায় চলে। তো কি হয়েছে? এর ভিতরে আমি কোনো সাহস এ উনাকে বিয়ে করি বলতো, যেখানে আমার কোনো যোগ্যতা নেই উনাকে বিয়ে করার। কোথায় আমি সামান্য একজন অফিস কর্মচারী আর কোথায় উনি অফিসের বস। উনার তো বিয়ে হওয়া উচিত উনার মতো বড় কোন অফিসের বস এর। তুই তো নিজে থেকে উনাকে বিয়ে করার প্রস্তাব দেস নেই, উল্টো উনি তার বাবার মাধ্যমে তোকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে। তাহলে তোর বিয়ে করতে সমস্যা কোথায়? তবুও আমার জানি কেন এই বিয়ে ঠিক মনে হচ্ছে না। বারবার মনে হচ্ছে এই বিয়ে হলে খারাপ কিছু একটা হবে। দূর, এইসব তোর মনের ভুল। দেখ সাগর, আমাদের রায় নিতে চাইলে তোকে বলব তুই এই বিয়েতে অমত করিস না। এমন তো না যে ম্যাডাম তোর আর তোর পরিবারের অবস্থা জানে না। উনি সবটাই জানে এবং সবটা জেনেই তোর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, শুধুমাত্র তোকে ভালোবাসে বলে। নিশ্চুপ। তাছাড়া তুই উনাকে ফিরিয়ে দিলে সে অনেক কষ্ট পাবে এবং একসময় তার অন্য কোথাও বিয়ে হয়ে যায়। তুই তোর চোখের সামনে তোর ভালোবাসার মানুষকে কি অন্য কারো হয়ে যেতে দেখতে পারবি? নিশ্চুপ।
সাগর, শুন, ভালো সবাই বাঁচতে পারে। ফকিন্নির সেই ভালোবাসা পাওয়ার সৌভাগ্য সবার হয় না। তোর সেই সৌভাগ্য হয়েছে, তুই বোকামি করে সেটা হারিয়ে ফেলিস না। এই বিয়েতে রাজি হয়ে যা। জয় আর জয়ার এইসব কথা শুনে যদিও আমার দ্বিধা কাটল, কিন্তু সেটা সম্পূর্ণভাবে না। আমার মনের কোণে কোথাও এক জায়গায় এই বিয়ে নিয়ে সংশয় ছিল। সেই সংশয় থেকে আমাকে কেউ একজন বারবার নিষেধ করছিল এই বিয়ে করতে। আমি যখন ওদের কথা শুনে চুপ করে নিজের মনে ভাবছিল, ঠিক সেই সময় আমাদের পিছনে থেকে আরহি ম্যাডাম এসে বলে উঠল,
সাগর। আরহি।
জিবি ম্যাডাম, আমি ম্যাডামকে এখানে এখন আশা করি নেই। তাই উনার গলা শুনে পিছনের দিকে ঘুরে উনাকে দেখে অনেকটা থতমতভাবে উক্ত কথা বলে উঠলাম। তারপরে ম্যাডাম আমাকে বলে উঠল,
আপনি কি ফ্রি আছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি ফ্রি আছি।
তাহলে একটু আমার রুমে আসুন।
আপনি যান, আমি আসছি।
ঠিক আছে।
তারপরে ম্যাডাম ভিতরে চলে গেল। ম্যাডাম একটা সময় আমার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে কথা বলছিল, যা থেকে আমি স্পষ্ট বোঝা যায় অনেক গভীর কিছু একটা হয়েছে। আরহি ম্যাডাম চলে যাওয়ার পরে জয় আমাকে বলে উঠল, সাগর, কি হয়েছে বলতো? ম্যাডাম তোর সাথে এত গম্ভীরভাবে কথা বলছিল কেন? জয়, জানি না রে। তুই ভুল কিছু করে ফেলিস নাকি? জয়া, না রে, আমার মতো মনে হয় না আমি ভুল কিছু করেছি। তাহলে ম্যাডাম তোর দিকে এমন করে তাকিয়ে কথা বল কেন? সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা, আমরা এতক্ষণ ধরে এইসব নিয়ে কথা বললাম যে ম্যাডাম কি এইসব শুনে নিয়েছে? হয়তো শুনে নিয়েছে, আর এই কারণে মনে হয় এত গম্ভীরভাবে কথা বলছিল। যদি শুনে নিয়ে থাকে তাহলে আমাকে আবার ভিতরে ডাকল কেন না বুঝে? সেটা আমরা কি জানি? তোকে ভিতরে কেন ডাকল তা তো একমাত্র ম্যাডাম বলতে পারবে। তা ঠিক। তুই আর এখানে দাঁড়িয়ে কথা বলিস না, চুপচাপ ভিতরে যা আর গিয়ে দেখ ম্যাডাম তোকে কি বলে। নিশ্চুপ। আবার তোর যেতে দেরি হয়ে গেলে না জানি রাগ করে বসে। না না, তা করতে দেওয়া যাবে না, আমি এখনই যাই, গিয়ে দেখি কি হয়েছে। ঠিক আছে, যা। তারপরে আমি চেয়ার থেকে উঠে এক পা এক পা করে ম্যাডাম এর রুমের দিকে যেতে লাগলাম। কিছু সময় এর মধ্যে আমি ম্যাডাম এর রুমের সামনে চলে আসলাম এবং ম্যাডাম এর অনুমতি নিয়ে তার রুমে প্রবেশ করলাম। তারপরে ম্যাডাম আমাকে যা বলল তা আমার কাছে স্বপ্নের মতো ছিল।